জগৎবল্লভপুরের গোয়ালপোতা গ্রাম। এই বাড়িটি একসময়ের সিনেমার প্রযোজক ও ডিস্ট্রিবিউটর সত্যনারায়ণ খাঁয়ের বাড়ি, যাকে অট্টালিকা বললেও ভুল বলা হবে। চলচ্চিত্র প্রযোজনা ও পরিবেশনা সংস্থা চণ্ডীমাতা ফিল্মসের মালিক ছিলেন তিনি। সেই সূত্রে তার বহু ছবির আউটডোর শুটিং হয়েছে গোয়ালপোতা গ্রামে। আর তাই এই গ্রামে ছিল মহানায়কের আনাগোনা। ধন্যি মেয়ে ছবির শুটিং হয়েছিল গোয়ালপোতায়। তখন দফায় দফায় এক মাস ধরে এখানে এসেছিলেন মহানায়ক। সেই সময়ের টুকরো স্মৃতিগুলো আজও টাটকা হয়ে রয়েছে সত্যনারায়ণ খাঁয়ের ঘনিষ্ঠ বন্ধু গোপাল পাত্রের কাছে। জানালেন, মহানায়কের এই গ্রামে আসা যাওয়া, থাকা খাওয়া লেগেই থাকত। তিনি থাকবেন বলে সত্যনারায়ণ তিনতলা বাড়ি বানিয়েছিলেন। বাড়ির সুযোগ সুবিধা ছিল সেই সময়কার তিনতারা হোটেলের মতো। পুনে থেকে জয়া পাশ করে বেরিয়েছিলেন তখন, সি গ্রেডের শিল্পী, তাই তার জন্য আলাদা করে ঘর বরাদ্দ ছিল না। অন্যান্য শিল্পীদের সঙ্গেই থাকতেন জয়া।
একটা পার্সোনাল উনি আমাকে ছোটো ভাইয়ের থেকেও বেশি ভালোবাসতেন। ওনার যা কিছু কাজে আমাকে থাকতে হতো, ভালোবাসতেন, বিশ্বাস করতেন। তার সবচেয়ে বড় জিনিস বিশ্বাস করতেন। হ্যাঁ হ্যাঁ, সেইটাই সত্য। লোকে বলে আমাকে ডিফ্যাক্টো অঞ্চল প্রধান, যখন সত্যনারায়ণ অঞ্চলের প্রধান ছিলেন, উনি তো শনিবার আসেন, সারা সপ্তাহটা আমাকে পঞ্চায়েত চালাতে হতো। তখন বলতো ডিফ্যাক্টো অঞ্চল প্রধান বলতো যে নারায়ণ পিকচার্স, লাস্টে ওটা ছিল চণ্ডী, ধন্যি মেঘ চণ্ডীমাতা ফিল্মস, চণ্ডীমাতা ফিল্মস নাম হয়েছে।
না জয়চণ্ডী।
এখানে যত সিনেমা সিনেমার উত্তম কুমারের নারায়ণ পিকচার্স থেকে যত হয়েছে সব uttam kumar ছিল নায়ক, সব ছবি উত্তম কুমারই নায়ক। ওই তখন বলতো জয়া সেই পুনে থেকে পাস করে বেরিয়ে এসছে, তখন সি গ্রেডের আর্টিস্ট উনি, ওর জন্য আলাদা ঘর অ্যালটমেন্ট ছিল না, ওই দলের সঙ্গে থাকতো। তখন আমাদের এ ওর নামটা ওর গার্জেন ছিল। তারপর ধন্যি মেয়ের এইখানে একটা গাছ ছিল আমাদের এখানে ঠাকুরতলা, মহিমা মহিমাতলা, সেই গাছের ডালে বসে যখন দুল দোল খাচ্ছে পাখি, যারে যা উড়ে যা পাখি, ওই গানটা। তারপরে তো এই খেলার মাঠে মেন হয়েছে, খেলার মাঠে পার্থ, এই খেলার মাঠ ছিল, ওইখানেই হচ্ছে অনেক সুখেন দাস রিলে করছে, উত্তম করতে বলো এই বগা, ওকে ডাক ডাক নাম ছিল বগা, পার্থ ডাক নাম ছিল বগা। বগা বলে এই বগা কি বল, কি হচ্ছে বগা, বগা ঠিক করে খেল বগা।
তখন এ করছে, জানো আমি তখন তার সঙ্গেই Uttam Kumar আছে, আমি তার গায়ে আছি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। Uttam Kumar খুব ভালোবাসতেন, গায়ে দাঁড়িয়ে আছে। তারপরে ওখানে পাশে খেলার মাঠে ওই একটা তেঁতুল গাছটা এখনও আছে।
গ্রামের আরেক প্রবীণ মহিলা সরস্বতী রায় স্মৃতি হাতড়ে শোনালেন ধন্যি মেয়ে সিনেমায় জয়া ভাদুড়ীর দোলনা চড়ার সেই দৃশ্যের কথা।
জয়া ভাদুড়ি না বড়, তখন আমার ওই মেয়েটা সবে হয়েছে কচি, সবে আমি একুশ দিনে নিয়ে বসে আছি, আর জয়া ভাদুড়ি আছে এরকম করে আমাকে উঁকি মেরে দেখছে, বলছে যা যা বেহায়া পাখি জানা অন্য কোথা জানা, গানটা ধরেছে, জানলা দিয়ে উঁকি মেরে মেরে দেখছে আমাকে। ওই জানলা দিয়ে দেখা দেখাচ্ছে কি গো কি কি মেয়ে, মেয়ে না ছেলে, দেখি দেখি একবার দেখি দেখি। আমি মেয়ে, আমি আমি মেয়ের নাম এর নাম জয়া আছে, জয়াই রেখেছি, আর সুপ্রিয়া ছিল সুপ্রিয়া রেখেছি, দুটো মেয়ে আমার, দুটো মেয়ে, দুজনের নাম দুটো। ফর্সা টুকটুক করছে এইসব, এই গাল ফাল ফর্সা টুকটুক করছে, লম্বা একবারে, দেখিনি এরা এরম কাজ দিয়ে আমার কাজ দিয়ে যাচ্ছে কথা বলে বলে, সে গান করে করে এরা এরম কাজ দিয়ে যাচ্ছে। আর আমার মা ধান ফানাতে গেছি, আমাদের পাড়ায় এসেছে, তখন কাপড়ে হতো, কাপড়ে কাপড়ে বলে দিয়ে যেত বাবুরা, সত্যনারায়ণ খাঁ বলে যেত, আমরা সব দেখতে যেতাম। সন্ধ্যেবেলা রান্না বাড়া করে নিয়ে দেখতে যেতাম। ভালো না, প্রচুর ভালো না, একদম বলার মতন নয়। সেদিন আর নেই, আর সেদিন আর ঘুরে আসবেও নেই। এত ভালো আর্টিস্ট এসেছে, এত সুন্দর কথা বলছে, রাখি এসেছে। আর এই আমাদের এই ঠাকুরতলাতে ওই যে যা যা বেহায়া পাখি জানা অন্য কোথাও জানা বলছে, দুলছে, তখন ফুলের মালাটা সেই ইয়ে, ওর নামটা কি জানো না, ছেলে আছে, সে ছিল, সে পুজো করতে যাচ্ছিল ঘটি নিয়ে, রবি ঘোষ, হ্যাঁ, ঘটি নিয়ে পুজো করতে যাচ্ছে, তখন ফুলের মালাটা,
ও রবি ঘোষ।
রবি ঘোষ তো হ্যাঁ রেফারিও খেলতেন।
হ্যাঁ ঘুঁটের মালাটা ছুঁড়ে দিয়েছে।
যা যা বেহায়া পাখি জানা, অন্য কোথা জানা, কেউ করেনি মানা, অন্য কোথা জানা।
অন্যান্য বাসিন্দারাও এখনো গর্ব করেন এই গ্রামে জন্মেছেন বলে।
হ্যাঁ, Uttam কুমারকে আমি তখন দেখেছি, মানে আমার বয়স তো তখন খুবই ছোট, মানে সবে জ্ঞান হয়েছে আর কি, তখন দেখেছি ওনাকে আমি। ধুতি পাঞ্জাবি পরে আসতেন, হেঁটে হেঁটে শুটিং করতে আসতেন, ওনাকে দেখেছি। খাওয়া দাওয়া অনেকে বন্ধ করেই দিত, মানে শুটিং দেখার একটা আগ্রহ ছিল, মানে মানে গোটা গ্রামের লোক প্রায় ঝাঁপিয়ে পড়তেন আর কি, কীভাবে শুটিং হয় দেখ-, দেখার জন্য, যে কীভাবে মারছে, কীভাবে এসব সিন সিনারিগুলো করছে, এই জন্যে গ্রামের লোকেরা আর কি ঝাঁপিয়ে পড়তে দেখতেন।
ধন্যি মেয়ে সিনেমায় ফুটবল খেলার শুটিং হয়েছিল যে মাঠে, সেই মাঠ আজও রয়েছে। যে তেঁতুল গাছে বসেছিলেন অভিনেত্রী জয়া, সেই তেঁতুল গাছটিও দাঁড়িয়ে রয়েছে। এই মাঠে আজও বিকেলে বল নিয়ে খেলে ছেলেরা। আজও বছরে একবার ম্যাচ হয় এই মাঠে। Bureau report, the wall news.